ফেসবুকে সময় কাটাইলাম, ইন্টারনেট সোশ্যাল মিডিয়াতে কাটাইলাম, বিপিএলে কাটাইলাম, আইপিএলে কাটাইলাম, সময় ফ্রি ফায়ারে কাটাইলাম। সময় তো কারো জন্য থেমে থাকে না, সময় তার স্রোতের গতিতে চলতেই আছে। কিন্তু জেনে রাখো, যেদিন মালাকুল মউত তোমার সামনে হাজির হয়ে যাবে, সেদিন থেকে তোমার কিয়ামত শুরু হবে। যুবক ভাইরা আমার, বাঁচার কোনো উপায় নাই গো, বাঁচার কোনো উপায় নাই। আজকের মাহফিলে বসছেন আর মনে মনে ভাবতেছেন যে ঘুমাইলে কাম হইত, কত ঘুম আমরা ঘুমাইলাম, জীবনটা শুধু ঘুমায় আর খেলায় আর হেলায় চলে গেল। রাইতে দিনে 24টা ঘন্টা মালিক দিছিল মালিকের গোলামি করার জন্য, 24টা ঘন্টার ভিতরে একটা ঘন্টাও মালিকরে দিলাম না। মন গড়া জিন্দেগি চালাইলাম, যেমনে মনে চাই এমনে চললাম। ফেসবুকে সময় কাটাইলাম, ইন্টারনেট সোশ্যাল মিডিয়াতে কাটাইলাম, বিপিএলে কাটাইলাম, আইপিএলে কাটাইলাম, সময় ফ্রি ফায়ারে কাটাইলাম। সময় তো কারো জন্য থেমে থাকে না, সময় তার স্রোতের গতিতে চলতেই আছে। কিন্তু জেনে রাখো, যেদিন মালাকুল মউত তোমার সামনে হাজির হয়ে যাবে, সেদিন থেকে তোমার কিয়ামত শুরু হবে। কিয়ামত শুরু হয়ে যাবে। সেদিন আফসোস করে বলবে, হায় আফসোস, হায় আফসোস, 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 সেদিন না মাহফিল হয়েছিল, আমরা রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া আড্ডা মারছিলাম, আমরা গল্প করছিলাম, আমরা অনর্থক সময় নষ্ট করছিলাম। সেদিন যদি সেখানে বসে কিছু কথা শুনে জীবনটাকে পরিবর্তন করতাম, তাহলে আজকে জমিন আমাদেরকে গ্রেপ্তার করতো না, জমিন আমাদের বিরুদ্ধে নালিশ করতো না। আল্লাহ হুকুম দিছে, জমিন কথা বলবে, নাফরমানদেরকে ধরে ফেলবে। যুবক বাইরে সেদিন আফসোস করে কোনো লাভ হবে না, সেদিন চিন্তা করে কোনো লাভ হবে না। আল্লাহ নবী বলেন, মানুষগুলা কুশার যেইভাবে চাবাইয়া চাবাইয়া মানুষ খায়, কুশার তো চিনেন গেন্ডারি, চিপাইয়া চিপাইয়া মানুষ খায়। কিয়ামতের মাঠে মানুষ তার হাতগুলি চিপাইয়া চিপাইয়া গেন্ডারির মতো খাইবে আর আফসোস করবে, হায় আফসোস, হায় আফসোস, আমারও 60 বছর সময় দিছিল, আমারও 70 বছর সময় দিছিল, মন গড়া জিন্দেগি চালাইলাম, যেমনে মনে চাই এমনে চললাম রে, আমি আমার মালিকের হুকুম মানলাম না, নবীর তরিকায় জিন্দেগি চালাইলাম না, জীবনটা বর শয়তানের গোলামি করলাম, শয়তানের তাবেদারি করলাম, শয়তান যেইভাবে বলছে মনটারে এইভাবে চালাইলাম। সেদিন হাসরের মাঠে আফসোস করবেন, কিন্তু সেই আফসোসের কোনো দাম আছে?
কথা হয় না? সেদিন আফসোস করে কোনো লাভ নাই রে, সেদিন আফসোসের কোনো লাভ নাই। কিন্তু এখনো সুযোগ আছে, জীবনরে পরিবর্তন করার সময় আছে। আমি যদি নিয়ত করি, রাইতে দিনে পাইলাম 24 ঘন্টা, আমি মাত্র 5 ঘন্টা আল্লাহরে দিব, তাও দরকার নাই, পাঁচ ওয়াক্তে সব মিলাইয়া 1-1.5 ঘন্টা যাবে। দৈনিক যদি 1-1.5 ঘন্টা আল্লাহর জন্য বরাদ্দ রাখি, হাসরের মাঠে অন্তত মালিক এটার জন্য নাজাতের উসিলা করে দিবে। কিন্তু 24 ঘন্টার একটা সেকেন্ড তো মালিকরে দেয় না রে। কত বড় নাফরমান হইলে, কত বড় অকৃতজ্ঞ হইলে জীবন চালায় মন গড়া জিন্দেগি, একটা ঘন্টাও আল্লাহর জন্য বরাদ্দ রাখে না। এত বড় নাফরমান কে তোমার জন্য সুপারিশ করবে? অনেকে কয় আমি গুনাহগার, সুপারিশ করবে রসুল। কথা হয় না? এখানে কথাটি কে কয়? পয়েন্টটা ছেড়ে দিব তাহলে। কত বড় বেয়াদব হইলে কথা কয়, ফালতু বললাম। হ্যাঁ, মনোযোগ দেন না, ছেড়ে দিতাম। মানে কি গিচ্ছা কইতাছি? তো কথা কন কেন? মনোযোগ দেন, এইগুলা কথা তো ভালো লাগতো না। প্রতিটা কথা তো প্রত্যেকটা রুগী গানে বসা। আমি যে কথা কইতেছি, প্রতিটা রুগী গানে বসা, তো মানুষের শরীরে অ্যান্টিবায়োটিক শুরু হয়। ভালো লাগবো কেমনে? খারাপ কথা কইতেছি। বলুন, আমার কোনো স্বার্থে কথা বলতেছি? আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার কোনো স্বার্থ নাই, আমার কোনো স্বার্থ নাই। আপনি যেমনে মনে চায় এমনে চলেন, আমার কোনো এখানে বলারও কিছু নাই। কেন বলতেছি? আমরার দায়িত্ব হইল বলা, মানা না মানা দায়িত্ব হইল আপনার। কথা হয় না? এই আল্লাহর নবীর আল্লাহ বলছে যে আমি আপনারে পাঠাইছি ওয়াজ করার জন্য, আপনারে হেদায়েত দেওয়ার জন্য পাঠাইছি। আবু তালেব যেদিন মারা যায়, পয়গাম্বর কিন্তু কান্নাকাটি করছিল আবু তালেবরে হেদায়েত দেওয়ার জন্য। কাঁদছে আর বলছে, মালিক, আমার বাবার চেয়েও বেশি বাবার আদর পাই নাই, চাচা করছে, আল্লাহ আপনি হেদায়েত দেন, হেদায়েত দেন। আল্লাহ আয়াত নাজিল করে জানাই দিছে, সাবধান, কথা বলবেন না। আল্লাহ আয়াত নাজিল করছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলেন, হাবিব, হেদায়েতের মালিক বানাইয়া আপনার দুনিয়ায় পাঠাই নাই, আপনার কাজ হইল ওয়াজ করা, আপনি ওয়াজ করছেন। হেদায়েত দেওয়ার মালিক আমি আল্লাহ, কারে হেদায়েত দিব কি দিব না, এটা একক সিদ্ধান্ত কার? হ্যাঁ, কথা বলে না, কার? তাহলে আমার কাজ, সমস্ত আলেমদের, সমস্ত নবীদের কাজ ছিল হেদায়েতের রাস্তা দেখায়া দেওয়া। আলেমদের কাজ হলো ওয়াজ করা, হেদায়েতের রাস্তা দেখায়া দেওয়া। আপনারে হেদায়েত দেওয়ার ক্ষমতা কারো নাই। ওয়াজ করতেছি এখানে সবাই যে আজকের ওয়াজ শুনে আল্লাহর ওলি যুবক এমনটা না, এমন আছে একজনও হবে না, আবার এমন আছে একজনকে আল্লাহ হেদায়েতের ভিক্ষা দিব।